মার্কেট। এই যে দেখেন মাত্র 120 টাকা ভাই, যেটাই নেবেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র 100, 100।
100-এর ভিতর 28 থেকে 36 মতো সাইজ অ্যাভেলেবেল পাইবেন ভাই। টাকা 28 থেকে 36 মতো সাইজ আছে, জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেন আছে, মাত্র 120 টাকা, 120 টাকা, 145 টাকা আমরা বিক্রি করছি।
আচ্ছা, এগুলো সব 120, 120,
এখন ঈদ শেষ, 12 মাসের এক রেট মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
গোল গলা আছে, কলার গলা আছে, 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
এই গেঞ্জিগুলো মাত্র 40, মাত্র 40 টাকা।
হ্যাঁ, পাঞ্জাবি শার্ট গেঞ্জি, হ্যাঁ মাত্র 40 টাকা, মাত্র মাত্র 70 টাকা ভাই।
মানে এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব 40, এগুলো মাত্র 70। আচ্ছা,
এই যে দেখেন কাজটা দেখেন ভাই, কলারের দেখছেন, মাত্র 70 টাকা ভাই ওয়ান পিস।
কত চমৎকার কালেকশন দেখেন, মাত্র 70 টাকা, মাত্র 80 টাকা বোরকা।
বোরখা ভাই মাত্র 80 টাকা। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এভাবে তো প্রচুর কালেকশন।
এটা আর একটা দেখেন বোরখা, সব ধরনের ডিজাইন কিন্তু আছে। হ্যাঁ ভাই, আপনি যেটাই নেবেন মাত্র 80 টাকা।
তো স্বপন ভাই, ঈদের পরে তো আজকে একেবারে ধামাকা অফার, তাই না?
জি জি, ঈদ ধামাকা শেষ, এখন হলো 12 মাসের রেট ভাই, 12 মাসের একই রেট, কোনো অফার নাই।
12 মাসের রেট। আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে প্যান্ট একদম চিপ রেটে পাবে, শার্ট, গেঞ্জি, বোরকা, ওয়ান পিস সব কালেকশন।
12 মাস এক রেটে নিতে পারবেন, চিপ রেটের পাবেন, শার্ট গেঞ্জি সব ধরনের কাপড় আইটেম একবারে রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, একেবারে কম দামের ভিতরে, চিপ রেটের ভিতরে।
আচ্ছা ভাই, এই যে দেখালেন এগুলো একেবারে মানে চিপ রেটে দিবেন,
আর এই মাল আপনি ফুটে বাটে ব্যান্ড বা এই পাটি পিসে যেমনি মন চায় সেইভাবে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই।
একেবারে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়।
হ্যাঁ, স্বল্প পুঁজিতে যারা 5 থেকে 3 হাজার টাকা হলেও এই ব্যবসা করতে পারবো ভাই।
আচ্ছা, ফুডে, ফুটপাতে, ভ্যানে, ফেরি করে, মেলা ঘাটে।
ফুটপাতে, মেলায়, হ্যাঁ যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তো বেকার ভাইদের জন্য কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, সবাই একটু দেখবেন ভিডিওটা।
আচ্ছা, তো ভাই শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতেই পেন দিয়ে শুরু করি ভাই, খুবই অল্প রেটের ভিতরে খুবই চমৎকার পেন।
আচ্ছা,
এই যে দেখেন, জি
একদম কম রেটের মধ্যে একেবারে কত চমৎকার প্যান্টের কালেকশন দেখেন দর্শক। আচ্ছা, প্রাইস কত ভাই?
ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেওয়ার কোনো শেষ নাই, বুঝতে পারছেন।
আচ্ছা,
কালার আছে জিন্সের ভিতরে প্রায় 7-8টা কালার, গ্যাবার্ডিন আছে, জিন্স, সব ধরনের পেন মিলানো আছে।
ওকে, আচ্ছা
আপনি এই পেনটা যদি মার্কেট থেকে কিনেন অনায়াসে 300 থেকে 400 টাকা লাগবে।
আচ্ছা,
আমি কিন্তু সেই রেট নিচ্ছি না, মাত্র 120 টাকায় দিব আজকে, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায়। আচ্ছা, মাত্র 120 টাকায়।
জি, এই যে তাহলে একটা ওয়াশের মাল দেখাই আমি, মাত্র 120 টাকা।
ওকে, আচ্ছা
এই মালগুলো কিন্তু প্রত্যেকটা মাল সাইজ হবে, হ্যাঁ 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা।
এইগুলো মাত্র 120 টাকা ভাই, 120 টাকা। হ্যাঁ, আরো কিছু পেন দেখাই, এই যে গ্যাবার্ডিনের একটা পেন দেখাই আমি।
আচ্ছা, ওকে ভাই, এই যে এত কম দামে আপনারা প্যান্টগুলো দিচ্ছেন, যদি কেউ অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার মাল অর্ডার করতে হবে?
জি জি, মিনিমাম আপনি যদি কোন বাংলাদেশের 64 জেলা আমরা কন্ডিশনে মাল পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আপনি শুরুতে মাত্র 1020 টাকা দিলে আপনার প্রয়োজন মতো যত টাকার মাল মন চায় আপনি নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
64 জেলা থেকে আপনি মাল নিতে পারবেন ভাই। আর যারা
আচ্ছা, তো ভাই যারা সরাসরি আসতে চায় একটু লোকেশন বলে দেন।
সরাসরি আসতে পারবেন, আসবেন আমার দোকানে, অতি ফার্স্ট সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকাটা পার হওয়া, জি জি, ঢাকা সদরঘাট এসে নৌকার পার হয়ে তেলঘাট এসে আমাদের ফোন দিলেই হবে।
ঢাকা সদরঘাট আসতে হবে, এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে পড়েছে।
কেরানীগঞ্জ, হ্যাঁ কেরানীগঞ্জ ভুইয়া মার্কেট। এই যে দেখেন মাত্র 120 টাকা ভাই, অল মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র 120 টাকা ভাই।
এখন তো ঈদ শেষ ভাই, আমাদের ইউজ পরিমাণ লট আটকে রয়েছে এই ঈদ শেষ উপলক্ষে, ঠিক আছে ভাই।
জি জি, আচ্ছা,
ঈদে তো বেচছি, যে মালগুলো আছে 12 মাসের এক রেট পাইবেন আমাদের এখান থেকে, মাত্র 120 টাকা, 120 টাকা ভাই।
আর দেখেন কত চমৎকার একটা প্যান্ট, মাত্র 120। আচ্ছা, এই যে দেখেন
এইগুলো একটু দেখাই আসেন, এই যে দেখেন খুবই চমৎকার পেন। এই যে দেখেন, কম দামি বলে যে ছিঁড়া থাকবে বা দাগ থাকবে তা কিন্তু না।
আচ্ছা,
আপনি যদি একটা মাল সমস্যা পান, নেক্সট টাইম যখন মাল নেবেন তখন আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নাই।
ওকে, এগুলো হচ্ছে 120 টাকা।
120 টাকায় জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেন পাইবেন, 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাইবেন।
আচ্ছা, এখানে যা কালেকশন সবই হচ্ছে অ্যাভারেজ প্রাইস।
হ্যাঁ, এই যে ভাই, এই পেনগুলো আপনি যেটাই নেবেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
ওকে, আচ্ছা
কালো আছে, কাওয়াল আছে, নেভি ব্লু আছে, আপনার যে কোনো কালার চান সব দেওয়া যাবে। এই যে আরেকটা কালার দেখাই আমি, 120 টাকা রেট।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে 120 টাকা, এভারেজ প্রাইস 120।
এই যে দেখেন 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
ওকে, দেখেন।
আপনি যেটা নেবেন।
আচ্ছা, এগুলো 120 টাকা নিয়ে ফুডেও যদি কেউ ব্যবসা করে, ভ্যানে করে, ফুটপাতে অনেকে ব্যবসা করে না ভাই?
জি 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 জি, অনেকজনে ব্যবসা করে। হ্যাঁ, এখন মূলত ব্যবসাটাই ভাই ফুটে, এখন মূলত ব্যবসায়ী ফুটে।
আচ্ছা, যদি কেউ জোড়া, আচ্ছা
এই যে কালো একটা পেন দেখাই, মাত্র 120 টাকা।
আচ্ছা, যারা হচ্ছে ফুডে ব্যবসা করবে, ভ্যানে করে জোড়া যদি 500 করে বিক্রি করে, মুড়ির মতন সেল হবে।
হ্যাঁ, মুড়ির মতো নিয়ে যাবেন। আপনি একটা যদি মুখে হরণ হয়ে যান তাহলে একটা মাইক কিনে আপনি রেকর্ডিং করে ছেড়ে দিবেন।
আচ্ছা
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব ধরনের আইটেম আছে আমাদের এখানে।
আচ্ছা
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা সব ধরনের কালেকশন আছে ভাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে প্যান্টের কালেকশন, প্রাইস মাত্র
সব পেন এখান থেকে ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 120 টাকা।
120, 120।
আপনি এখান থেকে যেটাই নেবেন 120 টাকা। এখন বেকারত্ব না থেকে ভাই মাত্র 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নেন, ব্যবসা করেন।
আচ্ছা
আপনার দৈনিক যদি 1000 টাকা ইনকাম না হয় তখন বললেন।
ভাই, কেউ যদি সরাসরি আপনার এই প্রতিষ্ঠানে এসে দেখে বেছে বেছে নিতে চায়, দিবেন না?
আপনি এইভাবে আসা যদি কোনো কাস্টমার বলে আমার চয়েস যেটা হইব সেটা আমি নিবো, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, ওকে,
আপনি আপনার মালটা যেটা পছন্দ না হইতেছে সেটা আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা
আপনার যেটা চয়েস হবে, পছন্দ হবে সেটাই আপনি নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 120 টাকায় জিন্সের প্যান্ট।
মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট। হ্যাঁ, জিন্সের প্যান্টের ভিতর কয়েকটা কালেকশন রাখছি, যেরকম এই সাইড একটু আসেন, আমরা একটু দামের ভিতরে আছে, যারা এটাতে একটু ভালো শোরুমের কোয়ালিটির মাল লাগে তারা এইগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা হচ্ছে 120।
এই যে দেখেন, হ্যাঁ, এই সাইডেরগুলো একটু দাম বেশি, ওইটা একটু দাম বেশি।
এরপর এই সাইডটা আবার এর থেকে একটু বেটার কোয়ালিটি।
এই যে দেখাই, সম্পূর্ণ স্টিচ এবং কোয়ালিটি ফুল পেন, মাত্র 170 টাকা।
ওকে, আচ্ছা, 170।
170 টাকা স্টিচ হবে, রাবার স্টিচ, ক্যাটা ফুল সবই হবে সুন্দর, দামটাও একটু বেশি এটার, 170 টাকা।
আচ্ছা, 170 টাকা।
জি, 170 টাকার ভিতরে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা
এই যে পলিটাই দেখবেন, এটা অন্যরকম। এই পলিটার, হ্যাঁ, এই পলিটার এই পলিটা মিলবে না, যে কারণে আমরা সাইড করে রাখি যাতে চিনতে ভালো হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে চাইনা পলি করা থাকবে। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই হচ্ছে 170 টাকা করে। আচ্ছা,
170 টাকার ভিতরে বহুত কালেকশন আছে ভাই। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারে, কাস্টমার যারা নিতে চান পছন্দ করবে স্ক্রিনশট দেবেন।
এক ভিডিওতে তো আসলে সব খুলে দেখানো সম্ভব নয়।
না না, দেখানো সম্ভব না। এই যে দেখেন, এটার ভিতরে 28 থেকে 36 মতো সাইজ অ্যাভেলেবেল পাইবেন ভাই।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 170 টাকা ভাই, 170 টাকা রাবার স্টিচ হবে প্রত্যেকটা পেন
আচ্ছা, মাত্র 170 টাকা। আচ্ছা
ভাই। ওটা তো দেখলেন, এই সাইডে আরো কিন্তু পেন আছে, মাত্র 170 টাকাই ভাই।
আচ্ছা,
এই যে মাত্র 170, 170, 170, 28 থেকে 36 মতো সাইজ অ্যাভেলেবেল পাইবেন, মাত্র 170, 170, হ্যাঁ 170।
170। আচ্ছা, এগুলো সব হচ্ছে 170।
ভাই যারা শোরুমে নিয়ে বেচতে চান তারা এইগুলো নিয়েও বেচতে পারবেন মাত্র 70 টাকা। আর যারা ফুটপাতে মেলায় বেচবেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব 120, 120।
28 থেকে 36 মতো সাইজ আছে, জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেন আছে, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবো আমরা ভাই?
এরপর আছে আমাদের এখানে জেন্টস আইটেমই আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, আর মেয়েদের আইটেম আছে ওয়ান পিস বোরখা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এখন আমরা দেখাবো।
আপনি এই গেঞ্জিগুলো যারাই নিতে চান মাত্র 45 টাকা আমরা বিক্রি করছি, এখন ঈদ শেষ, 12 মাসের এক রেট মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
গোল গলা আছে, কলার গলা আছে, মাত্র 40 টাকা ভাই।
এই গেঞ্জিগুলো মাত্র 40। আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 40 টাকা ভাই।
এই যে আমি গরমের আরাম পরে রাখছি ভাই, পাতলা হবে, হ্যাঁ মাত্র 40 টাকা। প্রিন্ট আছে, আপনার যে কোনো ডিজাইন যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র 40 টাকা।
জি, যারা নেবেন হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আমরা এই মুহূর্তে যোগাযোগ করলে মাল নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, হ্যাঁ, এগুলো কলার t shirt ভাই, মাত্র 40 টাকা।
এই গেঞ্জিগুলো মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা।
এখানে আছে মেয়েদের ওয়ান পিস বোরখা, এই যে ওয়ান পিসগুলো দেখতেছেন মাত্র 12 মাসের এক রেট 70 টাকা।
আচ্ছা
এই যে বোরখা আছে 12 মাসের এক রেট মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
জি জি, আর জি জি জি, সব ধরনের আইটেম আছে ভাই।
আচ্ছা, তার মানে borka, ওয়ান পিস, প্যান্ট, গেঞ্জি, t shirt, polo shirt সব কালেকশন।
এই যে দেখাই এগুলোও, হ্যাঁ ওয়ান পিসগুলো মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে বোরকার কালেকশন, কয়েকটা আমরা খুলে দেখাই। আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস মাত্র 70 টাকা।
জি জি, মাত্র 70 টাকা। টপস বলেন বা গোল ফ্রক, গ্রাউন্ড ফ্রক যাই বলেন আপনারা, সব ধরনের কালেকশনই আছে, মাত্র 70 টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
দেখেন কত চমৎকার ওয়ান পিস, মাত্র 70 টাকা।
হ্যাঁ মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে বোরকা 80 টাকা, ওয়ান পিস 70 টাকা।
এই যে দেখেন 70 টাকা। জি, বোরখা হচ্ছে 10 টাকা দাম বেশি। এই যে দেখেন গ্রাউন্ড, জি জি, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান পিস মাত্র 70 টাকা।
এই যে বান্ডিল পাবেন, হ্যাঁ এই যে এখানে বান্ডিল করা আছে, 10 পিসের বোরখার বান্ডিল করা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের প্যান্ট।
এখানে আছে বাচ্চাদের পেন, জি বাচ্চাদের পেন আছে, একবারে আপনার 2 থেকে 12 বছরের ছেলেদের পেন আছে, বাচ্চাদের পেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের প্যান্ট দেখেন।
জি, এইগুলো ভাই একবারে রিজনেবল প্রাইসের ভিত্তিতে দিব আজকে, যেহেতু শুরুতে ঈদ শেষ, এখন আমাদের স্টকে বহুত মাল আছে, মাত্র 110 টাকা দিয়ে দিচ্ছি, 110 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, এগুলো কত করে ভাই? 110 টাকা করে।
এই যে দেখেন খুবই সুন্দর পেন, মাত্র 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের প্যান্ট মাত্র হচ্ছে 110 টাকা।
যারা একটু বেশি মাল নেবেন তাদের জন্য একটু ছাড় আছে, দেখা যাচ্ছে 5-10 টাকা কম পাবেন।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো মাত্র হচ্ছে 110 টাকা।
এই যে দেখেন খুবই চমৎকার পেন, 110 টাকা ভাই, কম্পিউটার কাজ করা থাকবে এবং কি প্রত্যেকটা মাল স্টিচ থাকবে।
আচ্ছা, ওকে, তো প্রিয় দর্শক যারা হচ্ছে একেবারে বেকার রয়েছেন, পুঁজি কম, 5,000 টাকা রয়েছে, 10,000 টাকা রয়েছে, আপনারা 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন।
জি জি
আর এই ব্যবসা করতে আপনাকে কিন্তু দোকান না নিলেও হবে, একটা ভ্যানে করে যদি।
জি জি, আপনি ফুডে যে কোনো জায়গায় একটা জায়গা নিয়ে বসেন, একটা চার্জার লাইট নিয়ে বসেন, আপনি বিক্রি করতে পারবেন আরামে। আর অতি ফার্স্ট আপনার আমাদের দোকানের নাম হচ্ছে রাইসা গার্মেন্টস, আপনি তাইবা ফ্যাশন, আপনার দোকানে আসলেই যোগাযোগ করলে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, ওকে, আর সরাসরি আসতে হলে আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জ।
সরাসরি আসতে হলে ঢাকার সদরঘাট অতি ফার্স্ট আসতে হবে, সদরঘাটে এসে নৌকাটা পার হয়ে তেলঘাট এসে আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিলেই হবে।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে যোগাযোগ নম্বর দিচ্ছি। জি ভাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আমাদের কাছে কিন্তু এই আইটেমগুলো পাই যাবেন। হ্যাঁ, এই যে দেখেন পাঞ্জাবি খুবই সুন্দর, আপনি হলুদে যান বা জুম্মার নামাজ পড়তে যান, পাঞ্জাবি কিন্তু অবশ্যই দরকার।
আচ্ছা আচ্ছা,
আপনি এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 40 টাকা হলে।
মাত্র 40 টাকা,
হ্যাঁ, এটা 12 মাসের এক রেট ভাই, মাত্র 40 টাকা পাঞ্জাবি।
মাত্র 40 টাকা।
জি, তারপর আছে শার্টে ভাই, অফিস আদালত যারাই যা করেন শার্ট কিন্তু আমাদের দৈনিকের একটা কাপড়, এটা আপনি নিতে পারেন মাত্র আমাদেরকে 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা।
হ্যাঁ, পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, হ্যাঁ মাত্র 40 টাকা ভাই।
মানে এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব 40।
এই যে পাঞ্জাবি দেখেন মাত্র 40 টাকা, এই যে পাঞ্জাবি আছে 40 টাকা, এই যে হলুদের পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, ওকে,
এখান থেকে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নেবেন মাত্র 40 টাকা।
আচ্ছা,
এই যে মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা, যা নিবে মাত্র 40।
এখান থেকে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকা ভাই।
সমরেশ ভাই, যেই তো বলছি মেয়েদেরও আইটেম আছে আমাদের এখানে, বোরখা ওয়ান পিস সব ধরনের কালেকশন আছে। এই যে ওয়ান পিসগুলো দেখতেছেন মাত্র 70 টাকা। হ্যাঁ ভাই, যারা নেবেন, হ্যাঁ 12 মাস একই রেট, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
ওয়ান পিস মাত্র 70 টাকা। আচ্ছা, ওকে
আপুদের বলতেছি স্ক্রিনশট মেরে আমাদের মাত্র স্যাম্পলটা পাঠাইলেই হবে যে আমার ওয়ান পিস দরকার।
ওকে, এখানে যা ওয়ান পিস মাত্র 70 টাকা।
আমরা এখান থেকে হ্যাঁ আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দু একটা খুলে দেখাই।
এই যে দেখেন ওয়ান পিসগুলো, এটা কিন্তু শিলি দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি নিয়ে শিলিদা চাইলে শিলিদা নিতে পারবেন, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, এটা আপনার যে এখনো কাজ করা হয় নাই, মাত্র শিলি দিয়ে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা।
হ্যাঁ, টেলার্স দিয়ে বানিয়ে নিতে হবে। হ্যাঁ, মাত্র 70 টাকা। এই যে একটু যারা একটু ভারী কাজের ভিতরে চান ওয়ান পিসগুলা, টপসের মতো জামা পাজামা সবই আছে, মাত্র মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 70। আচ্ছা,
এই যে দেখেন কাজটা দেখেন ভাই, কলারের দেখছেন, মাত্র 70 টাকা ভাই ওয়ান পিস।
কত চমৎকার কালেকশন দেখেন, মাত্র 70 টাকা।
এই যে এটার সাথে পায়জামা ওড়না সবই আছে ভাই, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা।
এই যে ওড়না, হ্যাঁ এই যে দেখেন এটা হলো পায়জামার কাপড়, আপনি সবই নিতে পারবেন মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 70 টাকা।
এই যে বল সাপার একটা ওয়ান পিস দেখাই, মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা, ওকে,
এটাও কিন্তু কি আপনার শিলি দেওয়া হয় না, এটা একটা শিলিদা নিতে হবে। হ্যাঁ, এই যে হ্যাঁ মাত্র 70 টাকা, ওড়না পায়জামা সব ধরনের পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70। আচ্ছা, আর এখানে বোরকাও রয়েছে তাই তো?
হ্যাঁ, মাত্র 70 টাকা ওয়ান পিস। আর এখানে আছে কিছু বোরকা, আমি দেখাই।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা রয়েছে।
এই যে দেখেন বোরকাগুলো দেখি, জি জি, এই যে এটা কিন্তু বাদুর বোরখা ভাই।
বোরকা হচ্ছে 80 টাকা আর ওয়ান পিস 70 টাকা।
হ্যাঁ, বাদুর থিমার যা লাগবে আবেয়ার থেকে সব ধরনের বোরখা শুরু করে আমাদের এখানে সবসময় পেয়ে যাবেন মাত্র 80 টাকায় বোরখা ভাই, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা বোরকা।
এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, ওকে, মানে ওয়ান পিস হচ্ছে 70 টাকা, বোরকা 80 টাকা, শার্ট রয়েছে 40 টাকা।
এটা আর একটা কালার বোরখাতে, কালারের শেষ নেই ভাই। জি জি জি, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
এই যে দেখেন কালোর ভিতর আছে মাত্র 70 টাকা। হ্যাঁ, মাত্র 70 টাকা, 80 টাকা।
ওকে, না 80 টাকা বোরকা, বোরকা 80 টাকা, আর হচ্ছে ওয়ান পিস 70 টাকা।
হ্যাঁ সরি ভাই, 80 টাকা। হ্যাঁ, বোরখা 80 টাকা। জি জি, এই যে দেখেন বোরখা, সব ধরনের ডিজাইন কিন্তু আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এভাবে তো প্রচুর কালেকশন একটা ভিডিওতে তো আসলে।
হ্যাঁ ভাই, আপনি যেটাই নেবেন মাত্র 80 টাকা ভাই। এত এত কালেকশন তো দেখানো সম্ভব না, মাত্র আপনাদের ধারণা দিলাম আমাদের কাছে কি কি আছে।
আচ্ছা
আপনারা চাইলে ভিডিও কলে মাল দেখা যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।